পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দিয়ে জমি কিনলে কয়েকটি বিষয় অবশ্যই মনে রাখবেন। প্রথম যে বিষয়টি, সেই বিষয়টি হলো যে আমমোক্তারনামা সেটা রেজিস্ট্রি হয়েছে কি না, তার যে নাম্বার, সেই নাম্বারটা সার্টিফাইড কপি সেটা মিলিয়ে নেবেন সার্টিফাইড কপির সাথে। এখন তো বর্তমানে অনলাইনেই পাওয়া যাচ্ছে, অনলাইনে আপনারা মিলিয়ে নেবেন যে ওই পাওয়ারটা সঠিক কিনা। অনেক সময় জাল পাওয়ার দিয়ে জমি বিক্রি করে দেওয়া হয়, অন্যের জমি অন্যজন মালিক, সে জানেই না তার, সে পাওয়ার দিয়ে দিয়েছে অন্যজনকে, এরকম জাল করেও বিক্রি করা হয়েছে। তাই আপনারা কিন্তু এ বিষয়ে সতর্ক থাকবেন। প্রথমত পাওয়ারের যে নম্বরটা রয়েছে সেই নাম্বারের সঙ্গে সার্টিফাইড কপির নাম্বারটা মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেকটা নিশ্চিত হতে পারবেন। এবার দ্বিতীয়ত, পাওয়ার যে ব্যক্তিকে দেওয়া হয়েছে এবং যিনি পাওয়ার দিয়েছেন, এই দুই ব্যক্তি সেই জমি ট্রান্সফারের সময় জীবিত অবশ্যই থাকতে হবে। জমি ট্রান্সফারের দিন পর্যন্ত তাদেরকে জীবিত থাকতে হবে। এবার জমিটা রেজিস্ট্রেশন হওয়ার পর তাদের যদি কেউ মারা যায়, তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি জমিটা রেজিস্ট্রেশনের পূর্বে যে কোনো একজন মারা যায়, যিনি মূল মালিক কিংবা যিনি পাওয়ারনামা পেলেন, এই দুজনের মধ্যে যে কোনো একজন মারা গেলে সেই পাওয়ারনামাটা অবৈধ, তা দিয়ে আপনি কিন্তু জমি রেজিস্ট্রেশন করতে পারেন না। আর যদি করেন সেটা অবৈধ, তাহলে কি হবে, মূল মালিকের যারা ওয়ারিশ রয়েছে তারা যদি আদালতে কেস করে তাহলে কিন্তু সেই জমি তারা পাবে। আপনি সেক্ষেত্রে যতই বাড়িঘর করে থাকেন বা যাই করুন না কেন, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রবল সমস্যায় পড়ে যাবেন। তাই এইগুলো কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। পাশাপাশি আপনি দেখে নেবেন যে পাওয়ারনামা যে দিল, যে আসল মালিক, তার সম্পত্তিটা সঠিক কিনা বা সে সেই সম্পত্তির মালিক কিনা। এই জন্য আসল যে দলিলটা, সেই দলিলটা আপনাকে দেখতে হবে। পিঠ দলিল যেটা বলছি আমরা, সেটাকে আপনাকে দেখতে হবে, মূল মালিকের দলিলটা। সেই দলিলটা দেখার পাশাপাশি আপনারা সার্টিফাইড কপিটাও তুলে যে একই রকম দলিল কিনা সেটা দেখে নেবেন। কারণ এরকম করে অনেক জাল দলিল করে জালিয়াতি করা হয়েছে অনেক মানুষকে, তখন কিন্তু মানুষরা বুঝতে পারেনি। পরে তখন তারা জায়গা কেনার পর, বাড়িঘর করার পর তখন অন্যজন এসে বলছে জায়গা আমার। এরকম যেন সিচুয়েশন না হয়, সেজন্য কিন্তু মূল মালিকের দলিলটা সার্টিফাইড কপির সঙ্গে অবশ্যই মিলিয়ে নেবেন।